দেন দেন কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
এই সৌজন্য কি সৌজন্য কি ডেন্টাল কেয়ার থেকে
এই যে আমরা গ্রামে গ্রামে এইভাবে একদম প্রকৃতির মাঝে
ডেন্টাল ফাতেমা, ফাতেমা ডেন্টাল কেয়ার।
ফাতেমা ডেন্টাল কেয়ার হাজীগঞ্জ আজকে ঘোষণা দিছে যে সবচেয়ে বড় মাছ পাবে রাত্রে সবাইকে ডিনার খাওয়াবে আজকে।
আমাদের দুপুরের খাওয়ার আয়োজনটা আমরা করতেছি। আর এখানে আমাদের এই যে ফ্রাই হচ্ছে, মাছ ফ্রাই হচ্ছে,
তাহলে আমাদের দুপুরে খাওয়ার ব্যবস্থা হয়েছে এবং রাত্রে খাওয়ার ব্যবস্থা হচ্ছে।
আর এই যে ফ্রাই, আর ওখানে আবার মাছ করতেছে সবাই।
আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ।
আর সবাই মাছ করতেছে, কেউ মাছ ধরতেছে, কেউ রান্নার বসাইছে। আসলে লাইফটা একসাথে বন্ধু বান্ধব থাকলে, এই যে মাছ করতেছে, সোহেল আছে,
ডাক্তার জামাল আছে আমাদের সাথে, ডাক্তার অসিক ফয়সাল ভাই শাহমিদান হসপিটাল, সবাই আজকে আসছে শাহরাস্তি দিঘিতে মাছ ধরতে এবং মাছ ধরার সাথে সাথে প্রায়
এই যে ওরা মাছ করতেছে।
আরে কষ্ট রে, মাইয়ালা বাইতন কাম ধরাই দিব হারে দেখবি আজকের অরতন,
এটা কিন্তু ঠিক।
আমাদের এই যে টিম মাস্তির
আজকের অরতন কামে ধরাই দিব
না আড্ডা দেখলে যে
ওনার
নি।
আজ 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 যে ঘরে থাকতে পারতাম না, আমি আর ঘরে থাকতে পারবো না।
মেহেদি aljaber
জীবনে প্রথম আমি মাসের আইসা আইসি মাইতেছি,
কানালি পিন্না দেখেন কি করতেছে, কানালি বোন
জীবনে প্রথম।
না ঠিক আছে, আসলে বন্ধু বান্ধব একসাথে থাকলে আমরা সবাই সবার দায়িত্বটা আমরা নিজেদের কাঁধে নিয়ে যাই, কেউ কাউকে বলার লাগে না, জাস্ট আমরা যে যেটা পারি ওটা করি। তো আজকে শনিবার আমাদের অফ ডে, আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে আপনারা আপডেট ভিডিওগুলো পেতে পারেন সব সময়, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমাদের আগের যে টিম মাস্তি একটা চ্যানেল ছিল ইউটিউবের, ওটাতে আমাদের মনিটাইজেশনটা ওটা অনেক আগেই সাসপেন্ড করা হয়েছে, আর এই জন্য ওই চ্যানেলটা আপনারা খুঁজে পাচ্ছেন না। তো এখানে সবসময় পাবেন ইনশাল্লাহ। আর আমার বৈরগাল আছে একজন। হ্যালো ভাইয়া, একটু কিছু বলেন ভাই। এই যে
বসি হয়ে গেছে এই মাত্র বড় মাছ।
এই যে ডাক্তার ওয়াসিফ ফয়সাল বন্ধু, আর এই আলম সকালবেলার থেকে আসছে, আমাদের ছোট ভাই, সবসময় আমাদের পাশেই থাকে, গুলগুল আলম। আর দুপুরের খাওয়া মেনু থাকবে আমাদের পটল ভাজি থাকবে, আর তারপর থাকবে
পটল ভাজি,
মাছের মাথা দিয়ে মুড়িগন্ডা,
হ্যাঁ মাছের মাথা দিয়ে থাকবে মুড়িগন্ডা থাকবে, তারপরে থাকবে কি
মাছ দিছ, পরে দিছ,
মাছ ফ্রাই থাকবে।
মাছের ফ্রাই থাকবে, মাছের ঝোল থাকবে।
লাল করে প্রায় একদম লাল কড়াইব।
আল্লাহ যদি খাওয়ায় আর কি। যদিও এই বনে এই একটা জায়গায় যেখানে আসলে আধুনিক সুযোগ সুবিধা একবার বলতে নাই, আমরা এগুলো সব নিজেরাই নিয়ে আসছি।
ওই প্লেটগুলো নাও, মুসে আসবে।
আর এই যে আমাদের কুলপুয়ে কুলপুরে সবসময় ফেস করতাম দেয় আর বইবে কান্দে।
তাই হচ্ছে।
ইউসুফ বাবুচি, উনি ভালো সেবনি।
আর সামনে আছে আমাদের ওস্তাদ। ওস্তাদের দোয়ায় আজকে আল্লাহ আমাদেরকে বরকত দিছে। ওস্তাদের সবসময় আমাদের এই এই মাছ ফিশিংয়ে আমাদের ওস্তাদ খুব পারদর্শী। এই যে স্যার আমাদের খুব পারদর্শী।
জামাল যে আজকে সকালে আসে না, এই জন্য আমরা লাগ
হ্যাঁ, আর ও আসার সাথে সাথে কিন্তু হ্যাঁ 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 তবে আজকে আমরা মোটামুটি আল্লাহ চাই তো খুব ভালো মাছ পাইছি আজকে।
সাথে সাথে মাছ ছুটি গেছে, ভিডিও করতে গেলাম মাছ ছুটি গেছে।
আজকে বলা যায় যে কষ্ট সার্থক। আর একটু পরিবেশটা একটু আপনারা দেখেন, অসাধারণ সুন্দর। যদিও এখন প্রায় দেড়টার মতো বাজে, আর ছায়া ঘেরা চারিদিক একদম প্রাকৃতিক সৌন্দর্য। আর ওই যে আমাদের একমাত্র অপয়া, যেটাকে আমরা অপয়া বলি, এই যে।
না ভাই, ফালাইছে মাত্র।